বাজার থেকে পানীয় জল খাচ্ছেন, তৃষ্ণা মেটাতে যে কোনো পানীয় জল কিনে খাচ্ছেন, অজান্তে নিজের জীবনের সাথে ছেলেখেলা করছেন না তো? তাহলে সাবধান হয়ে যান, না হলে ঘটে যেতে পারে চরম বিপত্তি। তৃষ্ণা মেটাতে বোতল জাতীয় পানীয় জল পান করছেন, বাজার থেকে যে কোনো বোতল কিনে তাই পান করছেন, সাধু সাবধান, তাহলে আপনাকে মাঝে মাঝে পানীয় জলের সাথে কীট পতঙ্গ পান করতে হবে। আর রাজ্যের বাজারে এবার জীবন নিয়ে খেলায় নেমে পড়েছে দেশের কিছু অসাধু ব্যবসায়ীরা। তারা আপনাকে টুপি পরিয়ে ভেজাল পানীয় পান করিয়ে নিজেদের ব্যাংককে ভারী করছে। আর এই লাইনে রাজ্যের কতিপয় দোকানি তাদের অধিক মুনাফা লাভের আশায় এই অসাধু কাজে হাতে হাত মিলিয়ে সহযোগিতা করছে। বর্তমানে বাজারে নতুন একটি ইন্ডিপেন্ডেন্স নামে পানীয় জল বিভিন্ন দোকানে পাওয়া যাচ্ছে, যার মধ্যে প্রায় প্রতিদিনই বিভিন্ন পোকামাকড়, মাছি, মশা পাওয়া যাচ্ছে এই ইন্ডিপেন্ডেন্স নামক পানীয় জলের বোতলে, এমনটাই অভিযোগ রাজ্যের ভোক্তাদের। অভিযোগ, অধিক পরিমাণে মুনাফা অর্জনের জন্য এই বিষাক্ত অস্বাস্থ্যকর পানীয় জল রাজ্যের বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই ইন্ডিপেন্ডেন্স নামক পানীয় জলের বোতলে পোকার ভিডিওটি সামাজিক মাধ্যমে বর্তমানে ভাইরাল। এই ভিডিওটিতে পরিষ্কার দেখা যাচ্ছে ইন্ডিপেন্ডেন্স নামক পানীয় জলের বোতলে পোকা ভাসছে। যদিও এই video Asian Times T V channel যাচাই করেনি। রাজ্যের তথ্যবিজ্ঞ মহলের দাবি, রাজ্যের জনগণ যদি এখনও সচেতন না হন তাহলে আগামী দিনে নিজের জীবনকে কঠিন পরিণতির দিকে ঠেলে দেবেন। অন্যদিকে পানীয় জলের বিভিন্ন সংগঠনের আহ্বান, রাজ্যের জনগণ যাতে সোচ্চার হয় এই ধরনের ভেজাল পানীয় ক্রয়ের ক্ষেত্রে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।